সঠিক ছিল দুজন, একজনের নাম আমির হামজা আর একজনের নাম আব্বাস। যারা নবীকে ভালোবেসে নিজেরা, যার নাম শুনেছেন আমির হামজা, যার গায়ের গোশতগুলো টুকরা টুকরা করে জমিনের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছিল। এমনকি বাজান রে, ওই আবু জেহেলের স্ত্রী, ও মুসলমান শুনে নেন, শুনে নেন বাজান রে, আবু লাহাবের স্ত্রী আমার মা ওই আমির হামজার কলিজাটা পর্যন্ত টানদে সিরিয়া কাঁচা চাবায়া চাবায়া খেয়েছিল। কত কষ্ট তারে দিয়েছিল শুধু কালেমা পড়ার কারণে, নবীকে মানার কারণে। আমার নবী যে সময় বলে অনেক সময় যখন আমির হামজা পাশে না থাকতো, আঘাত পায়া বলতো, আমার চাচা যদি আজকে বেঁচে থাকতো রে, তোদের আমার গা আমার দিকে তাকানো, আমার গায়ে আঘাত করা, আমার চাচা যদি থাকতো এই দুনিয়ার মধ্যে তোদেরকে ধূলিসাৎ করে দিত। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
আপনারা দেখছেন নিড ইসলাম।
এক নাম্বার ঈদ ঈদুল ফিতর না ঈদুল আযহা নয়। এক নাম্বার ঈদ হলো মুসলিম মিল্লাতের এক নাম্বার ঈদের নাম হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম ঈদুল ফিতর, তিন নাম্বার ঈদের নাম ঈদুল আযহা, চার নাম্বার ঈদের নাম হলো বাজানরে ইয়াউমুজ জুম্মা, পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কয়টা ঈদ মুখস্থ হয়েছে? যে আলেম দুইটা ঈদ বলার পক্ষে আমরা নয়, কারণ আগে এক নম্বর আমরা ঈদুল ফিতর, তার মানে কেন ঈদুল ফিতরে পাওয়া যায় যাকাত ফিতরা, ঈদুল আযহায় পাওয়া যায় চামড়া, ঠিক কি না? যারা চামড়ার আশা করে দেখবেন নবীর দুশমন তারাই বেশি। কথা কয় না, কথা কয় না কেন? লাগাই না। অনেক মাদ্রাসা দেখবেন লিল্লা বোর্ডিং লাগাই দিয়া রাগ করে না, সে লাগাই দিছে অমুক মাদ্রাসা আপনার মূল্যবান চামড়াটা দান করবে। দুইটা ঈদ তাদের কাছে জায়েজ, একটা হলো ঈদুল আযহা, একটা হলো ঈদুল, কথা বলেন কথা বলেন। একটাই পাওয়া যায় যাকাত ফিতরা, আরেকটাই পাওয়া যায় চামড়া, গরুর চামড়া, ছাগলের চামড়া, মেশির চামড়া, কি কন, এগুলো বিক্রি করা যায়, কিছু হাদিয়া কামানো যায়। ঈদে মিলাদুন নবী উদযাপন করলে পকেটের মাল খরচ করা লাগে, ঠিক কি না? কথা এই জন্য এটা হয়েছে না জায়েজ। মুসলমান শুনে নেন, নবীকে যারা ভালোবাসেন, মুসলিম মিল্লাতের এক নাম্বার ঈদের নাম কি? একটু জোরে চিল্লায় বলা যাবে না। এক নাম্বার ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করেন। দুই নাম্বার হলো ঈদুল ফিতর, তিন নাম্বার হলো ঈদুল আযহা, চার নাম্বার হলো আজকে চলে গেল ইয়াউমুজ জুম্মা, বাজান পাঁচ নাম্বার হলো আরাফাতের ময়দান। এই পাঁচটা ঈদ মুসলিম মিল্লাতের এক নাম্বার ঈদ আমরা পালন করতে চাই। নবী দুনিয়ার মধ্যে আগমন করছে কোন হালাত আল্লাহ আলামিন ইয়াজিদকে ঈমান আল্লাহ কয়, হাবিব, আমি তোমার এই পৃথিবীর মধ্যে এতিম অসহায় অবস্থায় পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আবার তামাম পৃথিবীর রহমত তোমার দান করেছি। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ বানাইছে নবীর এতিম পৃথিবীর মধ্যে। অনেক ওয়াজ হয়ে গেছে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য কয়েকটা কথা বলে যাই, বেশি বলবো না, খালি আপনাদেরকে বুঝাইতে হবে। আজকে আমাদের সব সমাজে ঈদে মিলাদুন নবী আসলেই চুলকানি ওঠে কিছু আলেমদের, তারাও কিন্তু আলেম। জোরে বলেন ঠিক কিনা? নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে, আসমান খুশি, জমিন খুশি, সব খুশি, আসমানের ফেরেশতা খুশি, ফেরেশতারা খুশি। সুবহানাল্লাহ বলেন। আসমানের ফেরেশতা নবীর নামে আমি প্রথমে যে শুনেছি আলোচনাটা, আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহ একটা কাজ করে, সেই কাজটা আমার নবীর উপরে সদা সর্বদাই, একটা ঘন্টা নয়, দুটি ঘন্টা নয়, চব্বিশ ঘন্টা নয়, সদা সর্বদাই দিন রাত চব্বিশ ঘন্টা আমরা যেটা মিলাইলাম ফেরেশতাদের নিয়ে আমার আল্লাহ সদা সর্বদাই নবীর উপরে দুরূদ পড়ে। জোরে জোরে বলেন মারহাবা। কতবার, কয়শোবার কথা কন? আল্লাহ আল্লাহ ইন্নানি চিন্নাল্লাহ, একটু আগে আমার বক্তা আলোচনা করছে, ও সব বলছে আগেই যে সব আলোচনাই হয়ে গেছে, অল্প অল্প যেটুকু এসে শুনছি আর কি, দেখলাম অনেক বেশি টাচ দিছে। আল্লাহ তো নিজে বলেন ইন্নানি চিন্নাল্লাহ, আমি আল্লাহ ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপর, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ ও সালাম পাঠ করো কার উপরে? নবীর উপরে। একটা হলো তাসলিমান আর একটা হলো তাজিমান। যারা গ্রামার ভালো বোঝেন তারা বুঝবেন, তাসলিমান শব্দের তাগিদ দিছে, তাজিমান সম্মানের সঙ্গে। সুবহানাল্লাহ বলেন না। কেমনে পড়বা? সম্মানের সঙ্গে, তাজিম করো, তাজিমের সঙ্গে। এখন আমরা নবীরে তাজিম করে সালাম দিই, এর অনেক দলের কষ্ট হয় যখন নবীর সালাম দিই, কয় দেখো তারা এসে নবীর সম্মান, দ্বারা নবীর দূরে মরে গেছে, মরা মানুষের সালাম দেওয়া যাবে না। আরে মরা মানুষ যদি সালাম না পায়, আপনাদের এলাকায় কবরবাসীদের স্মরণে আজকের মাহফিলটা হয়েছে, এই কবরের পাশে গেলে সালাম দেন না কি ডাকে হাত তুলে করেন দেন না সালাম দেন তো? কি কন? আসসালামু আলাইকুম। সত্যি তো কননি? তা মরাটাই যদি সালাম না পায়, বেয়াক্কল আর বেয়াক্কল। আমার বাসা বোঝেননি? মাগুরার বিষা তো মা ঢাকা থেকে অনেক দূরে, এক দেশের গালি এক দেশের বলি, আপনাদের বাসার লগে আমার বাসা মিল হইতো না। ঢাকাতে থাকলে হয়তো কিছু মিল হইতো, পাশাপাশি জেলা ছিল, একটু মিল ছিল। কিন্তু আমার দাদু ভাইয়েরা আর কেমন ব্যাককল কয়, মরা মানুষের সালাম দেওয়া যাইতো না, নবী নাই, হাজির নাই। তা হাজির যদি না থাকে, যেটা মরছে ওইটা কি হাড্ডি গুড্ডি পচছে না ভালো আছে? কথা কয় না। এটার সালাম দিলি কেমনে? কথা কয় না। দত্তবী ইমাম সাহেব, আপনি যে ওই যে সালাম নবীর সালাম দিলে না যায়, হাজির নাই, সালাম দেওয়া যাবে না, নবীর সামনে দাঁড়ানো যাবে না। তা আপনি কবরের পাশে গেলেন, সালাম দিলেন, এই যে কোন কিতাবে পাইলেন? কথা কন না। যদি মরাটা সালাম না পায়, যিনি মরে গেল, কেউ বিষ খেয়ে মরছে, কেউ গলায় ধরে নিয়ে মরছে, কেউ অ্যাক্সিডেন্ট করে মরছে, কেউ এমনি এমনি মরছে, এটা তাজা আছে না মরছে? কথা কন। তা মরাটার সালাম দিলেন কেন? বিশ্বাস আছে ওর মধ্যে জিন্দা আছে। ষাট বছর আগে মরছে, ত্রিশ বছর আগে মরছে, অনেক কবরের মধ্যে আপনার এই উপায় হাড্ডি পাওয়া যায় না, এটাও শেষ হয়ে যায়। কথা কন ঠিক কি না? তাহলে পরে এইটার যদি সালাম দিতে পারেন, আমার নবীর সালাম দিবেন না কেন? কথা বলেন। আমার নবীর সালাম দিবে না কারণ আমার নবীর চাচার সংখ্যা ছিল নয় জন, এদের মধ্যে দুজন হলো ইমানদার, বাকি সাতজনই ছিল বেঈমান। একজনের নাম হযরত আমির হামজা, আরেকজনের নাম আব্বাস। মুখস্থ করবেন দাদা, কাজে লাগবে। এই দুজনের মধ্যে সাতজনই রাসূলুল্লাহর বিরোধিতা করেছে, নবী মানতে পারে নাই। কয় আমগার মতো মানুষ নবী কেমনে নবী হয়, ও তো আমাদের ভাতিজা কেমনে নবী হয়? এই সাতজনের বংশধর যারা নবীর মিলাদ কিয়াম জীবনও করবে না তারা, এই সাতজনের বংশধর যারা নবীর সালাম দিবে না কোনোদিন তারা, সাতজনের বংশধর যারা নবী মরে গেছে মানে তারা, ওই সাতজনের বংশধরা নবীর হাজির নাজির মানে না তারা, ওই সাতজনের বংশধর যারা নবীকে কোনোদিন নবী গায়েব জানে মানে না তারা, ওই সাতজনের বংশধর যারা ঈদ মিলাদুন নবী মানে না তারা, ওই সাতজনের বংশধর যারা কশিন কালো নবী মানবে না তারা। বুঝতে পারছেন কয়জন? এখন দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই ভুলে যাবেন ঘটনাটা কি, ওর পকেটে বোমা থাকতে পারে। কথা কয় না। নবীর চাচারা যদি নবীকে মানতে না পারে, ওই দলের জব আপনার কোন বাতিলের দল বেশি না সঠিক দল বেশি? সঠিক ছিল দুজন, একজনের নাম আমির হামজা আর একজনের নাম আব্বাস। যারা নবীকে ভালোবেসে নিজেরা, যার নাম শুনেছেন আমির হামজা, যার গায়ের গোশতগুলো টুকরা টুকরা করে জমিনের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছিল। এমন কি বাজান রে, ওই আবু জেহেলের স্ত্রী, ও মুসলমান শুনে নেন, শুনে নেন বাজান রে, আবু লাহাবের স্ত্রী আমার ওই আমির হামজার কলিজাটা পর্যন্ত টানলে সিরিয়া কাঁচা চাবায়া চাবায়া খেয়েছিল, কত কষ্ট তারে দিয়েছিল শুধু কালেমা পড়ার কারণে, নবীকে মানার কারণে। আমার নবী যেই সময় বলে, অনেক সময় যখন আমির হামজা পাশে না থাকতো, আঘাত পায়া বলতো, আমার চাচা যদি আজকে বেঁচে থাকতো রে, তোদের আমার গা আমার দিকে তাকানো, আমার গায়ে আঘাত করা, আমার চাচা যদি থাকতো এই দুনিয়ার মধ্যে তোদেরকে ধূলিসাৎ করে দিত। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
এ মুসলমান মেয়েদের মধ্যে আছে, আমি যেতে সাবজেক্টে গেলে অনেক রাত সময় নষ্ট করে দিব। মেয়েদের মধ্যে রাসূলের ফুপুর সংখ্যা ছিল ছয় জন। কয়জন? ছয় জন নবীজির ফুপু ছিলেন। তাদের মধ্যে দুজন হলো ইমানদার, একজনের নাম হলো হযরত সুফিয়া, আর একজনের নাম হযরত উমর। বাকি চারজনই রাসূলের সঙ্গে দুশমনি করেছে। এই রাসূলের ফুপু হইয়া নবীরে মানতে পারে নাই। যেমন আমাদের হাফেজ সাহেব, ইনাকে সবাই মানবে না, কেউ বলবে আমাদের কলিজার টুকরা রত্ন, কেউ বলবে আমার জান, কেউ বলবে বিয়াদব, কেউ বলবে ভণ্ড, কেউ বলবে হাফেজ না বিয়াদব, কারণ সবাই মানতে পারে নাই। এই কোরআনের দাম সবাই দিতে পারবে না, হাফেজের দাম সবাই দিতে পারবে না, আমার নবীর দাম তৎকালীন জামানায় ওই চারজন বংশধর যারা, ওই চারজনের বংশধর যারা আজও পর্যন্ত এই মহিলারা আমার নবী মানতে পারে নাই, মেলাদুন নবী মানতে পারে নাই, তারা সারা জীবন বেদাত না বেদার হারাম বলে চালায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? সহজ বুঝায় দিতে, সহজ ভাবে বুঝতেছেন? ভাষা বুঝতেছেন? আহা, গোড়াতেই গরমিল। আহা, চেয়ারম্যান চেয়ারম্যানের এলাকার মানুষ মানে বাইতে দূর কিসের চেয়ারম্যান, কথা বলছেন নাই? কিন্তু গ্রামের একজন তাকে দেখে স্যালুট দিতেছে, আপনারা তাকে সম্মান দিচ্ছেন, আমিও তারে, আপনাকে নামটা উচ্চারণ করছে, আমিও তারে সম্মান করি, ইজ্জত দিই। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক। ইউনিয়ন প্রতিনিধি হিসেবে আছেন। এগারো জন হলো বিরোধী দল, পক্ষের দল কয়জন? কথা বল। চারজন হলো রাসূলের পক্ষে সঠিক সত্যের সন্ধানে পৃথিবীর মধ্যে ছিলেন, আর এগারো জন বিরোধিতা করেছে। এগারো জনের জয় হয়েছে না পরাজয় হয়েছে? কারণ সত্য সমাগম মিথ্যা কি হবে? শেষ হয়ে যাবে। সুতরাং রাসূল এমন এক বাণী নিয়ে আসলেন, তিনি সারা জীবন বলে গেছেন নাই কোন ইলা, আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা হলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে আমার আপন। ও নবী গরিব আমি বাংলায় বাড়ি যাইতে পারলাম না, একটি বার দেন গো দিদার নবী, আর যে ধৈর্য মানে না। ও নবী ও এই নরসিংদী জেলা রায়পুর থানার সোনাকান্দার আশিক আমরা, গরিব বলে একবার আপনাই দেখতে পারলাম না। দেখা দেন গো মায়ার নবী, দেখা দেন গো মায়ার নবী। ওগো আর যে দেরি সহে না, আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন, আরো জোরে বলে না আপন বলতে। আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী, আপন বলতে কেহ নাই।